আগ্নেয়াস্ত্র সহ রাজ্যে প্রবেশ করতেই গ্রেপ্তার দুই জঙ্গি সহ তিন অপহরণের পরিকল্পনা ছিল ধৃত জঙ্গিদের। কাঞ্চনপুরের আনন্দবাজার থানাধীন ভান্ডারীরাম পাশে খাচলাং পাড়ায় আগ্নেয়াস্ত্র সহ দুজন এনএলএফটি জঙ্গি গ্রেপ্তার। তাদের আশ্রয়দাতা বাড়ির মালিককেও গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে একটি চাইনিজ পিস্তল ও তাজা বুলেট উদ্ধার হয়েছে। তারা পরিমল দেববর্মা গ্রুপের সদস্য। জঙ্গিদের নাম গণরাম রিয়াং ওরফে বিলেং, অপরজন রায় বাহাদুর রিয়াং।
অ্যাকর্ডিংলি আমরা ভান্ডারিমা টিএসআর ক্যাম্পের অফিসার এবং জওয়ানরা, অ্যাডিশনাল এসপি, এসডিপিও, ওসি সবাই মিলে খাসলামপাড়াতে গতকালকে ভোর রাতে রেড করে। এই রেডের সময় গণরাম রিয়াং, রায় বাহাদুর রিয়াংকে, তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং বাড়ির যে মালিক রায় চাইনা রিয়াং, যে আশ্রয় দিয়েছিল তাদেরকে, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে, তিনটা লাইভ রাউন্ড পাওয়া গেছে, তিনটা মোবাইল, কিছু এনএলএফটির প্যাড এবং এনএলএফটির নোটিশ, ইন্ডিয়ান টাকা আছে 3360 টাকা এবং বাংলাদেশি টাকা আছে 679 টাকা। তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে। Thank you.
Bureau Report, News Democratic Voice Tripura.